নমস্কার, দেবশ্রী রায় কর্মকারের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুমার খুবই শরীর খারাপ, তো ঘর এখনও কমপ্লিট হয়নি মায়েদের। তো হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হলো যে ঘরে উঠে যাব, আর ঠাকুমা যাতে একদিন অন্তত ঘরে শুতে পারে, এই কারণে ঘরে উঠে যাওয়া। তো নারকেল পাড়তে একজন আসে আমাদের, তাই যে পাড়া হয়েছে দুটো নারকেল পাড়া হয়েছে, চারটে ডাব আর তিনটে মুচি, এগুলো দিয়ে কাল পুজো হবে। আর এই ডাবগুলো সবাই আমরা খাবো, এই কারণেই এই পুজো যারা উপোস টুপোস করবে আর কি তারা খাবে, এই কারণেই ডাবগুলো পাড়া। আর এদিকে বোন পুজোর বাসন নিয়ে বসে গেছে। তো আমি ক্যামেরাটা নিয়ে যেতেই ও বলছে যে তুই একদম আমার ভিডিও করবি না, কারণ জানেন আগে একদিন লেবু পাড়ার ভিডিওটা আমি চুরি করেই করেছিলাম। তাও পরেও দেখে বলছে কেন এরকম ভিডিও করেছিস, তো লজ্জা পাচ্ছে ভীষণ, ওই জন্য বলছে আমার মুখটা একদম দেখাবি না। তাই জন্য আমি আর ওর মুখটা আপনাদের দেখালাম না, আগে তো দেখেছেন। তা ও বাসন নিয়ে বসে গেছে মাজছে, আর ওদিকে মাও অনেক অনেক বাসন বার করেছে, অনেক বাসন, কারণ লক্ষ্মীনারায়ণ পুজো ঘরে ওঠার আপনারা তো সবাই জানেন। আর কথা বলতে বলতে দেখুন সন্ধে হয়ে গেছে, সবাই হেল্প করছে। আগের দিন কিছুটা আমরা করে রেখেছিলাম, তারই কিছু ভিডিওটা আমি রেখেছি আর কি। যেহেতু কালকে পুজো, অর্ধেকটা করেই রাখতে হবে বেশিরভাগ কাজটা। তো খই আনা হয়েছে, আর এই যে বাবানের বাবাকে বলা হয়েছিল অফিস ছুটি করে এসে এই যে নারকেল কুড়াচ্ছে, আমি যে নারকেল আমি কুড়াতে পারবো না, তুমি আর বাবান মিলে কুড়িয়ে দাও। তো আর ওর বাবা নারকেল কুড়িয়ে দিচ্ছে। আর আমরা এরপরে করব আপনার, এটা হচ্ছে মেশিন আর কি নারকেল কোড়াবার, কিন্তু এই মেশিনটা খুব একটা ভালো না জানেন তো, এটা ভীষণ প্রেশার লাগে, আমরা যেরকম করি তার থেকেও ভীষণ মানে নারকেল কুড়ুনি দিয়ে যেটা হয় সেটা দিয়ে এটা হলো না আর কি, ব্যাটা ছেলেরাই পারবে। আর এই যে গুড়টা, মানে আমি ভুলেই গেছিলাম এত তাড়াহুড়োর ভেতরে ভুলেই গেছিলাম ভিডিও করার কথা, তাই জন্যে এই যে গুড়টা জাল দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে সাজা, যেরকম দইয়ের সাজা হয় এটা গুড়ের সাজা। এখন মাখবো মুরকি। আর গুড়টা ঠান্ডা করার জন্য একটু নামিয়ে রেখেছি, আর সাজাটাও করে নিয়েছি। ওই সাজাটা গুড়ের সঙ্গে মেশালে গুড়টা টাইট হয়ে যাবে, ওই জন্য যখন আমরা খই দেবো তখন মানে সাজাটা মেশাবো আর কি। আর গুড়টা ঠান্ডা হতে একটু দেরি আছে, তা মামুনিকে বললাম একটু পাখাটা নিয়ে আয়, নিয়ে আসলে এটা হাওয়া করলেই ঠান্ডা হয়ে যাবে। তাও গেছে পাকা আনতে, এই যে পাকা নিয়ে চলে এসেছে। আর ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, ওই জন্যে সবাই ব্যস্ত, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। এই যে মাখার পরে এই পরিস্থিতি হয়েছে। আর একটু গুড় লাগতো, তাহলে একদম পুরো লাল লাল আর কি হতো। আর আজকে রাত্রে এই পর্যন্ত চলে যান। সকালবেলা কি করব না করব সেটা দেখছি। আর করবো এবার নাড়ু। নাড়ুর গুড়টা মানে যেটাতে খই মেখেছিলাম সেটাতেই আমি নাড়ুর যে পুরটা হয় আর কি, যেটা দিয়ে পাকায়, নাড়ুর পাকটাই তো আসল, নাহলে তো আবার অনেক সময় পাক না আসলে নাড়ুটা খুলে খুলে হয়ে যায়, অনেকে নরম হয়ে যায়। হ্যাঁ, ছটা নারকেল কেটেছে, ছটা নারকেলটা অনেকটাই, আর কড়াটা কিন্তু অনেক বড়, অনেক বড়, পাঁচ নম্বর কড়া এটা। এটা আমার মা পুজোর জন্যেই ব্যবহার করে, যেহেতু আমার মা খইটা কড়াতেই মাখে, মুরগিটা কড়াতে মাখে, এই কারণে কড়াটা একটু বড় নেওয়া। কালকে অনেক লোকজনই আসবে, তেমন কিছু মানে আয়োজন করা হয়নি, তবুও আমাদের জ্ঞাতি গোষ্ঠী অনেক বড় তো, ওই জন্যে অনেক লোকজন নেমন্তন্ন করা হয়েছে। যাই হোক, একটু আধটু প্রসাদ তো দিতে হবে, ওই জন্য মা বলছে তুই একটু কর। আর কেন জানি না আমার পুজোর কাজ করতে ভীষণ ভালো লাগে, কে করুক বা না করুক আমি চলে যাই আগে আগে করতে। যে দেরি হয়ে গেছে, রাত অনেক বাজে, বারোটা বেজে গেছে, শুতে শুতে আজকে দুটো আড়াইটে হয়ে যাবে নিশ্চয়ই, আর সকালে উঠতেও দেরি হয়ে যাবে। তো পাকটা সবে গুড় আর ইয়ে মাখিয়ে নিলাম। গুড়টা একটু শক্ত শক্ত আছে, সব মাখতে পারিনি, এই যে ডেলা ডেলা আছে, ভাঙতেও পারিনি, আস্তে আস্তে গলে যাবে, এটা হোক। এই যে দেখুন হয়ে গেছে। অনেকক্ষণ ধরে হাত হাত ব্যথা হয়ে যাচ্ছিল আমার যেন, তার জন্য আর আমি বেশি ভিডিও করতে পারিনি। লাস্টের দিকে এই দেখুন হয়েছে এতটুকু। আর ভুলেও যাই জানেন তো, অত ভিডিও মানে কাজের মধ্যে থাকলে অত ভিডিও মানে টেনশান তো, কতক্ষণে হবে কাজটা। তো বোনকে, আমার ছেলেকে, মাকে সবাইকে বলেছি তোমরা এবার রেডি হও, হয়ে গেছে। এবার ঘুমও পেয়ে যাচ্ছে। এবার নাড়ুটা পাকাতে হবে, যতক্ষণ না খুন্তি থেকে ছাড়াবে আর এই যে ততক্ষণ তো টাইট হবে না না।
হয়ে গেছে, এবার নামিয়ে নেব কুলোতে। এটা পিতলের কুলো, আমাদের দুটো কুলো, একটা ধান দেবো আর একটা বরণ ডালা সাজাবো, ওই জন্য। আর কিছু ভিডিও হয়তো লাইভ আমি করতে পারি, সবাই দেখে নেবেন লাইভটা। আর এই ভিডিওটা কবে ছাড়বো সেটাও বুঝতে পারছি না, কারণ যদি ভুলে যাই তো ক্ষমা করে দেবেন, কিছু করার নেই আর কি। আর হয়ে গেছে, কুলোয় তুলে নিয়েছি। আর এবার একটু মেলে দেবো এটাকে, দিলে একটু ঠান্ডা হয়ে গেলে জিনিসটা আপনার পাকাতে সুবিধা হবে, বেশি গরম লাগবে না, হাতের তালুটা পুড়বেও না, ওই জন্য। হালকা ঠান্ডা হয়ে গেলে হয়ে গেছে, হালকা ঠান্ডা। এই যে এবার সবাই মিলে পাকাচ্ছে, কে কে কীভাবে পাকাবে সেটা দেখা হচ্ছে। একেবারে ছোট হয়ে যাচ্ছে কারোর, একেবারে যে বড় হয়ে যাচ্ছে। ওই জন্য বলছি এক একরকম করে করো, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর একেবারে ছোট করলে তো দেখতেও খারাপ লাগে, আর যাকে দেবো সেও তো নিশ্চয়ই বলবে কী দিয়েছে এটা। এখন নারকেলের ভীষণ অভাব হয়ে গেছে গ্রামেই, তো সবাই মিলে বসে গেছে নারকেল নাড়ু বানাতে। রাত এখন দুটো বাজে, অনেক টাইম লেগে গেল। তো পরের দিন সকালবেলা হয়ে গেছে পুরো কমপ্লিট। পরের দিন সকালবেলা কী করছি চলুন দেখবেন। সকালে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তো উঠে আগেই আমি চা খেয়ে নিয়েছি দাঁত ব্রাশ করে, কারণ চা না খেয়ে আমি কিচ্ছু করতে পারবো না। দিয়ে গা কাপড় ধুয়ে এই যে সুজিটা বানিয়ে, আর বেশি কিছু আমি দেখাতে পারবো না, লুচিও হবে। বেলা এখন বাজে দশটা, পূব দিকে বেলা থাকতে থাকতে পুজোটা করে নিতে হবে, ওর জন্য আর বেশি ভিডিওটা আমি বাড়ালাম না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন লাইভটা একটু দেখে নেবেন। নমস্কার।